আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আজকে আমরা গুরুত্বপূর্ণ ইসলামের একটা গুরুত্বপূর্ণ ইবাদত যে রোজা, তারপরে হচ্ছে ঈদ, কুরবানি, এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব যে সারা বিশ্বে একই দিনে রোজা রাখা, একই দিনে ঈদ করা সম্ভব কিনা আমরা কিছু চিত্রের মাধ্যমে আমরা উপস্থাপন করব। সূর্য এবং চন্দ্র এগুলোর সাথে আমাদের অনেক ইবাদত সম্পর্ক রয়েছে, আপনারা জানেন। যেমন সূর্যের সাথে আমাদের যে নামাজের টাইম মেনটেনিং, সেটা সূর্যের সাথে সম্পর্ক আছে। তাছাড়া অন্যান্য ইবাদত রোজা, হজ, যাকাত এগুলো আমাদের চাঁদের সাথে সম্পর্ক রয়েছে। এই জন্য এই বিষয়টা আমাদের মৌলিক ইবাদতের সাথে যেহেতু সম্পর্ক রয়েছে আমাদের জানা উচিত। সারা বিশ্বে কি একই সময়ে চাঁদ দেখা সম্ভব কিনা আমাদের আহ হাদিস, কুরআন এবং আধুনিক বিজ্ঞানের আলোকে কিছু চিত্রের মাধ্যমে উপস্থাপন করার চেষ্টা করব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগেও কিন্তু আহ একই সময়ে সব জায়গায় চাঁদ দেখা যায়নি, তখন দেখার সিস্টেমও ছিল না। সাহাবায়ে কেরামের যুগেও কিন্তু একই সময়ে সব জায়গায় সব মুসলিম কান্ট্রির মধ্যে চাঁদ দেখা সম্ভব হয়নি এবং সেটা সম্ভব ছিল না, সেখানে বিকল্প সিস্টেম ছিল। সুতরাং কেউ একথা বলতে পারবে না যে সারা বিশ্বের মধ্যে একই সময়েই ঈদ পালন করতে হবে, তাছাড়া ঈদ হবে না, তাছাড়া রোজা হবে না, এই কথাটা কারো বলার রাইট নেই। এই বিষয়টা আমরা কতগুলো লজিকের মাধ্যমে, চিত্রের মাধ্যমে আপনাদের দেখানোর চেষ্টা করব। আপনারা যদি দেখেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সুমু লিরুয়াতিহি ওয়া আফতিরু লিরুয়াতিহি, তোমরা চাঁদ দেখে রোজা রাখো এবং চাঁদ দেখে রোজা ভাঙো, সেটা রোজার কথা। সেম আমাদের যে কুরবানির চাঁদ, সকল চাঁদের ক্ষেত্রেই একই বিধান হতে পারে। তাহলে আমাদের নিজ চোখে চাঁদ দেখার কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। এখন এই চাঁদ কি বিশ্বের সকল প্রান্তে একই সময় দেখা সম্ভব? সম্ভব নয়, যেটা আমরা সাহাবায়ে কেরামের ঘটনা থেকেও জানতে পারি। যেটা আপনি যদি দেখেন যে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার এক সঙ্গী ওনার প্রয়োজনে সিরিয়ায় গিয়েছিলেন। তখন এটা ছিল মদিনা, ধরেন এই মদিনা থেকে সিরিয়া, এটা যদি সিরিয়া হয়, এটা যদি আমাদের সিরিয়া হয়, এই মদিনা থেকে সিরিয়ার দূরত্ব ছিল এক হাজার কিলোমিটার। মদিনা থেকে সিরিয়ার দূরত্ব এক হাজার কিলোমিটার। মদিনা থেকে যখন উনি সিরিয়ায় গিয়েছিলেন তখন শাবান মাস চলছিল, আর যখন উনি আবার ফিরে আসছিলেন তখন রমজান মাস। তখন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই সাহাবায়ে কেরামকে, ওই সাহাবীকে প্রশ্ন করেছিলেন যে আপনারা সিরিয়ায় কখন রোজা রেখেছিলেন? তখন উনি বলেছিল যে আমরা জুমার রাতে আমরা জুমার দিন আমরা রোজা রেখেছি, অর্থাৎ জুমার দিনে বৃহস্পতিবার রাতে, জুমার রাতে আমরা কি করলাম, আমরা রমজানের চাঁদ দেখলাম, অর্থাৎ শুক্রবার রোজা রেখেছেন। তখন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন, আমরা তো এখানে আমরা এখানে রায়াতুল হেলালা ইয়াউমুস সাবত, আমরা এখানে শনিবার দিন চাঁদ দেখেছি, অর্থাৎ শুক্রবার সন্ধ্যায় চাঁদ দেখেছি এবং শনিবার রোজা রেখেছেন। তাহলে উনি আবার জিজ্ঞেস করলেন, তুমি কি নিজ চোখে সেটা দেখেছো? হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস এই প্রশ্ন করার পর সাহাবী বললেন, হ্যাঁ নিজ চোখে আমি দেখেছি, সেখানে মানুষ করেছে, এমনকি সেখানের আমির মুয়াবিয়া রাদিয়াল্লাহু নিজে দেখেছেন এবং সেখানে উনিও রোজা রেখেছেন। তখন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে সেখানে সময় তারা সেটা ঠিক আছে, এখানের টাইমেও ঠিক আছে, কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে এমন আদেশ করেছেন। তখন ওই সাহাবী আব্দুল্লাহ ইবনে আব্বাসকে জিজ্ঞেস করেছিলেন, আপনি কি মনে করেন যে রাসূল সাল্লাম এমন আদেশ করেছেন যে সেখানে একদিনে রোজা, এখানে একদিনে রোজা, এই সারা সব সময় সব জায়গায় একদিনে ঈদ পালন, একদিনে রোজা রাখা, সেটা কি সম্ভব নয়? তখন হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবীকে উত্তর দেন, হ্যাঁ আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে এটাই শিক্ষা দিয়েছেন, যেখানে যে প্রান্তে যখন চাঁদ দেখবে সেখানে রোজা রাখবে, এটাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ আমাদেরকে শিক্ষা দিয়ে গেছেন। প্রিয় ভাইয়েরা, আমরা যদি আরো কিছু উদাহরণ টানার চেষ্টা করি তাহলে আপনারা জানেন যে কিবলা পরিবর্তন হওয়ার ঘটনা, সেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এটা ধরেন মক্কা, এটা ধরেন হচ্ছে আমাদের আহ মাদিনা, এটা হচ্ছে ধরেন মাদিনা, মাদিনার মসজিদে নববী এটা, ঠিক আছে। তাহলে যে কিবলা পরিবর্তন হয়েছিল সেটা হয়েছিল আহ এখান থেকে প্রায় পাঁচ কিলোমিটার দূরে একটা মসজিদ, যেটা মসজিদে কিবলা বলা হয়, জুল কিবলাতাইন। তাহলে এই যে একটা মসজিদ, এই মদিনার মসজিদে নববী থেকে যে মসজিদুল জুল কিবলাতাইন, কিবলার মসজিদ যেটা, সেটা দূরত্ব পাঁচ কিলোমিটার। আবার মদিনা থেকে ইসলামের প্রথম মসজিদ কুবার, সেটা মদিনা থেকে তিন কিলোমিটার, তিন কিলোমিটার দূরে হচ্ছে মসজিদে কুবার যে মসজিদ সেটা। তাহলে আপনারা দেখেন, যখন দ্বিতীয় হিজরিতে, দ্বিতীয় হিজরির শাবান মাসে যখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মসজিদুল কিবলা জুল কিবলাতাইনে নামাজ পড়তেছিলেন, যখন আল্লাহ রাসূল নামাজ পড়তেছিলেন তখন আল্লাহর জোহরের নামাজ পড়তেছিলেন, তখন আল্লাহর বিধান নাজিল হয়ে গেল, নামাজের মাঝখানেই বিধান নাজিল হয়ে গেল যে এখন থেকে আর বাইতুল মাকদাসের দিকে কেবলা নয়, এখান থেকে কিবলা হচ্ছে কি মসজিদুল হারাম, বাইতুল্লাহর দিকে কিবলা করে নামাজ পড়তে হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের মাঝখানেই আহ ঘুরে গেলেন। নামাজ যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আয়াত নাজিল করে দিলেন, আল্লাহর বিধান নাজিল করলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাথে সাথে কিবলা ঘুরিয়ে দিলেন বাইতুল্লাহর দিকে, পবিত্র কাবার দিকে। এখন কথা হলো, এই যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জোহরের নামাজের মধ্যে যে কিবলা পরিবর্তন হয়ে গেল, সেখানে কিন্তু মসজিদে নববীর সাহাবায়ে কেরামও জানেন না এবং মসজিদে কুবা সেখানে সাহাবায়ে কেরামও সেই ঘটনা জানেন না। তাহলে এখানে এই যে যখন জোহরের নামাজের মধ্যে কিবলা পরিবর্তন হলো, তখন যে মসজিদে কুবা ধরেন, সেখানে কিন্তু আসরের নামাজ, মাগরিবের নামাজ, ঈশার নামাজও কিন্তু বাইতুল মাকদাসের দিকে ফিরে নামাজ পড়া হয়েছে। এমনকি ফজরের নামাজের সময়, ফজরের সময় সুবহে সাদিকের সময় একজন এসে বলল, ওই মিয়া তোমরা তো এখনো আছো এদিকে নামাজ পড়ছো, যে আল্লাহর বিধান তো নাজিল হয়ে গেছে যে কিবলার দিকে পড়ে বাইতুল্লাহর দিকে, বাইতুল্লাহ শরীফের দিকে কিবলা হয়ে গেছে, এদিকে ফিরে নামাজ পড়তে হবে। তখন ওনারা সেদিকে ফিরে ফজরের নামাজ থেকে পড়লেন। তাহলে মাঝখানে যে আসর, মাগরিব, ঈশা তিন ওয়াক্ত নামাজ যে হলো, সেই নামাজগুলো কি ওনাদের হয়েছে কি হয়নি? হয়নি। যদি না হয় তখন তো সে প্রশ্ন তখন উঠতো যে আল্লাহ রাসূল তাদেরকে নির্দেশ দিতেন বা সাহাবায়ে কেরাম তা সেই বিষয়টা জানার চেষ্টা করতেন যে এই নামাজগুলো যে মাঝখানের তিন ওয়াক্ত নামাজ, সেখানে তো কিবলা পরিবর্তন হচ্ছে, তারা তো কিবলা ওই দিকে ফিরে নামাজ পড়েছে, তাহলে কি নামাজ হয়েছে কিনা? উত্তর হচ্ছে হ্যাঁ। তখন এই বিষয়ে কেউ কোনো প্রশ্ন করেননি, সুতরাং তাদের নামাজটা অবশ্যই কবুল হয়েছে, কারণ তাদের সেখানে সংবাদটা পৌঁছায়নি। তাহলে আমরা অন্যান্য বিধানের ক্ষেত্রেও আমরা জানতে পারলাম, যদি যার যার স্থানীয় যদি কোনো না দেখতে পারে তাহলে স্থানীয় সময়ে করলে ইবাদত হয়ে যাবে, সেখানে কোনো বিশৃঙ্খলা করার কোনো সুযোগ নেই। প্রিয় ভাইয়েরা, এখন আমরা যদি আরো কিছু চিত্রের মাধ্যমে আপনাদের দেখানোর চেষ্টা করি তাহলে আপনারা আরো ক্লিয়ার হবেন। যদি আধুনিক বিজ্ঞানের আলোকে বলার চেষ্টা করি তাহলে বেটার। তাহলে আমরা যদি জানি সারা বিশ্বের কিন্তু সময় এক নয়, এই আমাদের সময় জিনিসটা বুঝতে হলে আমাদের একটু ভূগোলের দিকে যেতে হবে। ভূগোল থেকে একটু আমরা দেখার চেষ্টা করি। আমি একটা পৃথিবীর মানচিত্র আঁকলাম, এখানে এই পৃথিবীর মানচিত্র আঁকলে এখানে একটা আছে যে আমাদের আহ একেবারে পৃথিবীর মাঝ বরাবর যে রেখা, সেটাকে আমরা প্রাইম মেরিডিয়ান বলতে পারি, ঠিক আছে? এই প্রাইম মেরিডিয়ান একবারে আমাদের অক্ষের মাঝখান দিয়ে যে রেখা চলে আসছে সেটা। আমি এই যে একটু বাঁকা বাঁকা যে রেখাগুলো আছে এগুলোকে দ্রাঘিমা রেখা বলা হয়। এই দ্রাঘিমা রেখা সময়ের সাথে সম্পর্ক রয়েছে, আমরা যে সময় হিসাব করি টাইম। তাহলে এই দ্রাঘিমা রেখা এরকম এই পাশে একশো আশিটা দ্রাঘিমা রেখা আছে, এই পাশে একশো আশিটা দ্রাঘিমা রেখা আছে। এটা হচ্ছে আমাদের পশ্চিম আর এটা হচ্ছে আমাদের পূর্ব ধরেন। তাহলে বাংলাদেশ পূর্ব দিকে পড়েছে, সৌদি আরবও পূর্ব দিকে পড়েছে এই অক্ষাংশের। তাহলে আমরা যদি আহ এটাকে জিরো ডিগ্রি বলতে পারি, এখান থেকে যদি আমরা চিন্তা করি, তাহলে আপনারা চিন্তা করুন যে এরকম এই পাশে একশো আশিটা, এই পাশে একশো আশিটা, মোট তিনশো ষাটটি দ্রাঘিমা রেখা রয়েছে। আর প্রত্যেকটা দ্রাঘিমা রেখা হচ্ছে এক ডিগ্রি ডিফারেন্স, ধরেন এক ডিগ্রি পার্থক্য রয়েছে। এক ডিগ্রির জন্য সময় পার্থক্য হয় চার মিনিট। একটা দ্রাঘিমা থেকে আরেকটা দ্রাঘিমা রেখার দূরত্ব যদি এক ডিগ্রি হয়, কোণের হিসেবে, তাহলে সেখানে যে সময়ের ডিফারেন্স হবে সেটা হচ্ছে প্রায় এক মিনিট। সেটা যদি আমরা দূরত্ব হিসাব করি প্রায় একশো বারো কিলোমিটারের মতো, বা একশো বারো তেরো চোদ্দ এরকম হবে। একশো বারো কিলোমিটার এক দ্রাঘিমা থেকে আরেক দ্রাঘিমা রেখা এতটুকু যদি যায় তাহলে চার মিনিট সময় ডিফারেন্স হয়ে যায়। আপনারা চিন্তা করেন তাহলে কি হবে। আমি যদি চিন্তা করি এখন একটা প্রশ্ন, যে সৌদি আরব চাঁদ দেখলেই কি অন্য সারা বিশ্বের মধ্যে একদিনে চাঁদ দেখা সম্ভব কিনা? এটা আদৌ সম্ভব নয়। আপনারা যদি চিন্তা করেন, এটা যদি সৌদি আরব হয়, এটা ধরলাম সৌদি আরব, সৌদি আরব যে দ্রাঘিমা রেখার অবস্থিত সেটা হচ্ছে পঁয়তাল্লিশ ডিগ্রি, সেটা হচ্ছে পঁয়তাল্লিশ ডিগ্রি অক্ষাংশে সেটা অবস্থিত, পঁয়তাল্লিশ দ্রাঘিমা রেখা পঁয়তাল্লিশ ডিগ্রিতে অবস্থিত। তাহলে এই জিএমটি আপনারা জানেন যে সময় এই মূল রেখা যেটা গ্রিনিচ মান মন্দির যেটা হিসাব করা হয় গ্রিনিচ মিন টাইম যেটা জিএমটি, আপনারা যখন সময় দেখেন সেখানে দেখবেন জিএমটি প্লাস এত মাইনাস এত এরকম থাকে। তাহলে জিএমটি যদি সময়ের হিসাব করা হয়, এই জিএমটি আমরা পঁয়তাল্লিশ ডিগ্রি যদি হিসাব করা হয় তাহলে এই সৌদি আরবের সময় জিএমটি মূল সময় থেকে গ্রিনিচ মান মন্দিরের সময় থেকে জিএমটি এখানে সৌদি আরবের সময় হচ্ছে থ্রি প্লাস তিন ঘন্টা বেশি মূল সময় থেকে জিএমটির জিরো থেকে কেন্দ্র থেকে সেখানে সৌদি আরব তিন ঘন্টা প্লাস, অর্থাৎ সেখানে ডিফারেন্স তিন। আবার বাংলাদেশের অবস্থান ধরুন এখানে বাংলাদেশের অবস্থান হচ্ছে, এটা যদি বাংলাদেশ তাহলে এটা বাংলাদেশ, এটা যদি সৌদি আরব, বাংলাদেশের অবস্থান হচ্ছে নব্বই ডিগ্রি অ্যাঙ্গেলে, বাংলাদেশের অবস্থান নব্বই ডিগ্রি অক্ষাংশে যদি হয় তাহলে বাংলাদেশের জিএমটি হচ্ছে সিক্স প্লাস, অর্থাৎ ছয় ঘন্টা। এই জিএমটির এখানে গ্রিনিচ মান মন্দির থেকে ছয় ঘন্টা ডিফারেন্স, তাহলে সৌদি থেকে তিন ঘন্টা ব্যবধান আছে। আবার আমরা যদি এখানে ধরি জাপান ধরি, যদি অস্ট্রেলিয়া অথবা জাপান, আমরা যদি জাপান ধরলাম তাহলে জাপান এটা একশত প্রায় একশত পঁয়ত্রিশ ডিগ্রি অক্ষাংশে সেটা অবস্থিত। তাহলে এর ডিফারেন্স গ্রিনিচ মান মন্দির অনুসারে সেটা প্রায় প্লাস নাইন, প্রায় নয় ঘন্টা হতে পারে, ঠিক আছে। আচ্ছা, তাহলে আমরা আরেকটা যদি দেখি, ধরলাম নিউজিল্যান্ড একটা দেশ, সেটা একেবারে আমাদের পূর্ব দিকের একেবারে পূর্বে রয়েছে, যেটা একেবারে এই পাশে, সেটা প্রায় একশো সত্তর থেকে প্রায় একশো আশি ডিগ্রি অক্ষাংশে সেটা অবস্থিত যদি হয়, পূর্ব অক্ষাংশে হয়, তবে সেটা প্রায় বারো ঘন্টা, বারো ঘন্টা এই গ্রিনিচ মানমন্দির থেকে বারো ঘন্টা ডিফারেন্স হবে। হ্যাঁ, এখানে এই নিউজিল্যান্ডের একটা জায়গা আছে যেটা অকল্যান্ড, যেটা হচ্ছে অকল্যান্ড, আচ্ছা, ধরুন তাহলে যে সৌদি আরব যখন চাঁদ দেখেছে কয়টার সময় হতে পারে, আমরা আনুমানিক একটা সময় ধরে নিই। সৌদি আরব ধরলাম আহ সন্ধ্যা সাতটায়, সন্ধ্যা সাতটায় ধরলাম, সৌদি আরব ধরলাম সন্ধ্যা সাতটায় যদি চাঁদ দেখে, সৌদি আরব সন্ধ্যা সাতটায় চাঁদ দেখলো, তখন বাংলাদেশ টাইম কিন্তু সাতটা নয়, বাংলাদেশ টাইম হচ্ছে প্রায় হচ্ছে কয়টা, আট দশটা। বাংলাদেশ টাইম তখন রাত দশটা। সৌদি আরব সন্ধ্যা সাতটায় চাঁদ দেখলে বাংলাদেশে রাত দশটায় সেটা খবর আসবে। কি কথা ঠিক নয়? আচ্ছা, তাহলে আপনি চিন্তা করুন, বাংলাদেশ টাইম রাত দশটায় যদি খবর আসে সম্ভব, আমরা সৌদির সাথে সে খবর শুনে আমরা তারাবি করতে পারবো, আমরা প্রস্তুতি নিতে পারবো। আবার সেটা যে জাপান অথবা অস্ট্রেলিয়া, সেটার সাথে নয় ঘন্টা, জিএমটির সাথে নয় ঘন্টা হলে সেটা আরো ছয় ঘন্টা ডিফারেন্স হবে। তাহলে আমরা যদি সৌদি থেকে এখান থেকে হিসাব করি, সাতের সাথে যদি আরো ছয় হিসাব করি, আট নয় দশ এগারো বারো তেরো, অর্থাৎ একটা রাত একটা হবে, যেখানে অস্ট্রেলিয়া বা জাপানে রাত রাত একটা ধরেন। এখন রাত একটার সময় সবাই তো ঘুমাবে, তখন কি সৌদি আরব চাঁদ দেখছে কিনা সে খবর কেউ পাবে? কেউ রোজা রাখতে পারবে না। সেটাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিধান এত কঠিন বিধান নয় যে ভোর রাত্রে যে চাঁদের হিসাব আসলে সে তো ঘুমিয়ে রয়েছে, তার বিধান সে কিভাবে মানবে সেটা সে জানার সুযোগ নেই। এই জন্য আচ্ছা, তারপরেও ধরলাম যেহেতু সেহরি খাওয়ার শেষ সময় আছে প্রায় তিনটা সাড়ে তিনটা কোনো জায়গায় বা চারটা এরকম, তাহলে তার পক্ষেও সম্ভব। কিন্তু নিউজিল্যান্ডের একটা মুসলমান সে যখন আছে সৌদি আরবে যখন সন্ধ্যা সাতটা, ঠিক নিউজিল্যান্ডে তখন সময় হিসাব করুন, তখন কত হবে? নয় ঘন্টা ডিফারেন্স, আট নয় দশ এগারো বারো এক দুই তিন চার, তাহলে প্রায় সেখানে বারো ঘন্টা ডিফারেন্স। তো তাহলে সাতের সাথে আমাদের মোটামুটি কত ঘন্টা যোগ করতে হবে? আমরা যদি নয় ঘন্টা যোগ করি, সকাল ছয়টা ধরেন, সকাল ছয়টা। তাহলে সৌদি আরব যখন চাঁদ দেখা গেছে তখন কিন্তু নিউজিল্যান্ডের এই নিউজিল্যান্ডের বাসিন্দা যারা একেবারে এই পাশে আছে, অকল্যান্ড ধরেন, তাদের কিন্তু সেখানে সকাল হয়ে গেছে। তারা কিন্তু পরের দিন আর সৌদি আরবের টাইম একই সময়, সৌদি আরব যখন সাতটা বাজে, নিউজিল্যান্ডে সকাল ছয়টা বাজে, তখন তারা কি সে সময় রোজা রাখা সম্ভব? সম্ভব নয়, কারণ তাদের এখানে তো দিনই চলে আসছে। তাহলে সৌদি পরের দিন রোজা রাখবে, সেখানে তো নিউজিল্যান্ডে পরের দিন যেদিন রোজা রাখবে সেদিন তো সেখানে সকাল হয়ে গেছে, অর্থাৎ সৌদির যখন সংবাদ হয়েছে তখনই সেখানে সকাল। সুতরাং সৌদির সাথে এই সময় ডিফারেন্সের কারণে সৌদির সাথে মিলিয়ে রোজা রাখা সম্ভব নয়। তাহলে আমরা যদি আরেকটু ডিপ ভাবে চিন্তা করি, তাহলে শুধু সৌদি কেন, তাহলে সৌদি কি প্রথম চাঁদ দেখে? বিশ্বে এমনও তো দেশ আছে যে সৌদির আগে চাঁদ দেখে। যেমন আপনি যদি আহ হাওয়াই দ্বীপপুঞ্জের কথা বলেন, এই হাওয়াই দ্বীপপুঞ্জ সেখানে মাইনাস টেন জিএমটি, অর্থাৎ এই যে এখান থেকে দশ ঘন্টা ডিফারেন্স মূল সময় থেকে, এখানে আরো সৌদির ডিফারেন্স তিন, অর্থাৎ সৌদি আরব থেকে তেরো ঘন্টা ডিফারেন্স। তাহলে সেখানে তো তেরো ঘন্টা আগে চলে যায়। সেখানে যেমন হাওয়াই দ্বীপপুঞ্জ, সেখানে কোনো মুসলমান থাকলে সেখানে যদি এক তারিখ হয়, সৌদি আরব দুই তারিখ, সেখানে একদিন আগে হয়ে যায়। আপনারা যদি ইন্টারন্যাশনাল আপনারা যদি ডেট লাইন আপনারা জানেন, তাহলে সেটা আমি দেখানোর চেষ্টা করব। তাহলে আমরা এই গ্রিনিচ মান গ্রিনিচ মিন টাইম বা গ্রিনিচ মান মন্দিরের সময় অনুসারে আমরা বুঝতে পারলাম একই সময়ে চাঁদ দেখা সম্ভব নয়, একই সময় একই দিন চাঁদ বিশ্বে কোনো জায়গায় দেখা সম্ভব নয়। আবার সূর্য এখানে থাকে, চাঁদ যদি এখানে থাকে, চাঁদ সবসময় তো এখানে থাকবে না, চাঁদ এক এক সময় এক এক দিকে থাকবে, এক এক সময় এক এক দিকে আগে দেখা যেতে পারে। সব সময় কি সৌদি আরবই চাঁদ আগে দেখবে? তাহলে সৌদিকে মানদণ্ড হিসেবে গ্রহণ করার কোনো সুযোগ নেই। আপনারা যদি যে জ্যোতির্বিদ যারা রয়েছেন তাদের গবেষণা দেখেন, তাহলে সর্বপ্রথম চাঁদ কোথায় দেখা যায়? যে পশ্চিমা বিশ্বের দিকে দেখা যায়, যেখানে যে হাওয়াই দ্বীপপুঞ্জ এইদিকে আছে, হাওয়াই দ্বীপপুঞ্জের মধ্যে প্রথম চাঁদ দেখা যায়, পশ্চিমা বিশ্বে প্রথম চাঁদ দেখা যায়। সুতরাং আমরা তো দুই বছর তিন বছর আগেও দেখলাম যে দুই হাজার বাইশ সালে তখন আফগানিস্তান সহ অনেক দেশে সৌদির আগে কি চাঁদ দেখেছি, রোজা রেখেছি, কারণ অনেক দেশে চাঁদ আগে দেখা যেতে পারে। সুতরাং সৌদি আরব আমাদের কোনো সময়ের মানদণ্ড নয়, সৌদি আরব আমাদের কোনো যে চাঁদের মানদণ্ড নয়। আমাদের চাঁদের মানদণ্ড আমরা নিজ চোখে যখন দেখবো, যে দেশ যখন দেখবে তখনই আমরা রোজা রাখবো, ঈদ করবো, এমনকি কুরবানির ঈদও। এজন্য যখন একটা দেশ সবাই ঈদ করবে, আল্লাহ রাসূল বলছেন সবাই যখন ঈদ করে তখন তোমরা ঈদ করো। একটা দেশ যখন আনুষ্ঠানিকভাবে সরকার যখন ঈদের ঘোষণা দেবে তখনই আমাদের ঈদ করতে হবে, তার আগে ঈদ করলে সেটা আমরা ইসলামের একটা বিধানকে লঙ্ঘন করার শামিল হবে। প্রিয় ভাইরা, আমরা যদি এই জিনিসটা আশা করি বুঝতে পারছেন, তাহলে সময় অনুসারে কোনোভাবেই একই সময়ে ঈদ করা সম্ভব নয়। যেটা সৌদি আরব সন্ধ্যা সাতটা হলেও সেই সময়ে নিউজিল্যান্ডের অকল্যান্ডে আছে সকাল ছয়টা। সুতরাং তখন কিভাবে একই সময় তারা একই দিনে ঈদ করবে, একই দিনে রোজা রাখবে, সেটা কোনোভাবেই সম্ভব নয়। আমরা যদি আপনাদেরকে আরেকটু বোঝানোর চেষ্টা করি, একটা আপনারা জানেন যে একটা আন্তর্জাতিক যে একটা ডেডলাইন আছে, ইন্টারন্যাশনাল ডেটলাইন। আপনারা ওই যে ম্যাপের মানচিত্র বা যে কোনো মানচিত্রের মধ্যে দেখবেন এমন একটা এমন একটা ডেডলাইন রয়েছে, প্রশান্ত মহাসাগর বরাবর এরকম একটা ডেডলাইন রয়েছে, যেটা এই পাশে ধরেন ইউএসএ আছে আর এই পাশে ধরেন রাশিয়া রয়েছে, এরকম রাশিয়া। তাহলে এই পাশের যদি দশ তারিখ হয়, এই পাশে এগারো তারিখ হবে। এই পাশে যদি সোমবার হয়, এই পাশে হবে রবিবার। আমাদের যে যুক্তিটা বোঝায়, সারা বিশ্বে যদি একই দিনে তারিখ যদি একই হতে পারে, তাহলে ঈদ কেন একই দিন হতে পারবে না? তাহলে রোজা কেন একই দিন হতে পারবে না? কে বলেছে আপনাকে? আপনি বিজ্ঞান সম্পর্কে জানেনই না। আপনি একটু সার্চ দিয়ে দেখেন, সারা বিশ্বে ডেট এক নয়। এখানে এই যখন আমরা এই যে যে ভৌগোলিক অবস্থান, সেটা যদি আমাদের ইন্টারন্যাশনাল ডেট লাইনের এই পাশে থাকে, তাহলে সেখানে যেই তারিখ, এই পাশে সেখানে কিন্তু একদিন বেশি থাকে। এখানে রবিবার থাকলে এখানে হচ্ছে সোমবার। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আপনি চিন্তা করুন, এখানে ধরেন একজন মানুষ আছে, তার জন্ম তারিখ ধরেন এগারো তারিখ, তাহলে সে এগারো তারিখ তার জন্ম তারিখ পালন করে সে যদি স্পিড বোটে করে এই পাশে চলে আসে, তখন এখানে আসে দেখবে এখানে সে তার তারিখ মাত্র এই দিন দশ তারিখ, সে একদিন পরে সে তার জন্ম তারিখ আবার পালন করতে পারবে। তাহলে সারা বিশ্বের ডেট এক নয়। যেমন বাংলাদেশে আজকে আমি যখন ভিডিওটা করতেছি, আজকে হচ্ছে আমাদের কত তারিখ, এটা হচ্ছে দুই তারিখ, জুন মাসের দুই তারিখ। এখন যদি আপনি হাওয়াই দ্বীপপুঞ্জ, সেটা যদি আপনি চিন্তা করেন, হাওয়াই দ্বীপপুঞ্জ সেটা যদি আপনি নেটে সার্চ দেন হাওয়াই দ্বীপপুঞ্জে আজকে কত তারিখ, সেটা দেখবেন হচ্ছে আজকে জুন মাসের এক তারিখ সেখানে। কারণ সেটা ইন্টারন্যাশনাল ডেডলাইনের এই পাশে এই পাশে পড়েছে, সেখানে একদিন আগে থাকে আর আমাদের দিকে একদিন পরে। তাহলে আমাদের এখানে দুই তারিখ হলে হাওয়াই দ্বীপপুঞ্জে সেখানে হচ্ছে এক তারিখ। আমাদের এখানে দুই তারিখ হলে হাওয়াই দ্বীপপুঞ্জে কত কত তারিখ হবে? এক তারিখ হবে। তাহলে তো সেখানে কিভাবে সম্ভব? হাওয়াই দ্বীপপুঞ্জে যদি একজন মুসলমান থাকে, তাহলে সৌদি আরবের সাথে যদি মিলে চাঁদ দেখতে চায় সৌদি আরবের ঘোষণা অনুসারে, তাহলে তো একটা দিনই চেঞ্জ হয়ে যায়। কারণ হাওয়াই দ্বীপপুঞ্জের একজন মানুষের বা ইন্টারন্যাশনাল ডেডলাইনের সৌদি আরব আছে এই পাশে ধরেন, এখন এই পাশের যে মানুষগুলো থাকবে তাদের যে হিসাব নিকাশ, সেখানে তো তাদের যে হিসাব নিকাশ হবে সেটা তো সৌদির সাথে মিলবে না। আমরা যেটা বলতেছিলাম ইন্টারন্যাশনাল ডেডলাইনের এই পাশে যে ইউএস এবং এই পাশে রাশিয়ার বিষয় রয়েছে, সেখানে এরকম একটা ছোট্ট একটা দ্বীপ আছে এখানে, এরকম ছোট্ট একটা দ্বীপ রয়েছে, এখানে একটা দ্বীপ রয়েছে, একটা লিটল আইল্যান্ড বলা হয়, আইসল্যান্ড বলে, আর একটা কি বিগ আইল্যান্ড বলা হয় বা আইসল্যান্ড বলা হয়। তাহলে এইটা থেকে এটা দূরত্ব বেশি না, কিন্তু ইন্টারন্যাশনাল ডেড লাইন হওয়াতে এইটা থেকে এটার দূরত্ব বেশি না হওয়াতেও এখানে যে তারিখ সেখানে এক তারিখ একদিন কম হয়, অর্থাৎ এখানে দশ তারিখ হলে এখানে হবে এগারো তারিখ। তাহলে এটা এখানে যদি সৌদি আরব থাকে আর এখানে যদি অন্য একটা দেশ থাকে, অন্য দেশের মুসলমান থাকে, তাহলে তার এখানে তো একদিন আগে চলে যায়। তাহলে তার এখানে এক তারিখ হলে এখানে যদি এক তারিখ হয়, সৌদি আরব যদি এক তারিখ হয়, তাহলে সেখানে তো আগে হয়ে যেতে পারে, সেখানে তারা তো চাঁদ আগে দেখে ফেলতে পারে। সুতরাং সৌদি আরবকে চাঁদ দেখার মূল দণ্ড কোনোভাবেই গ্রহণ করা যাবে না, কারণ আমাদের সৌদি আরব সবসময় আগে চাঁদ দেখা যায় না। এই কথাটা আমাদের মাথায় দেওয়া হয়েছে যে সৌদি আরবের সাথে আমরা মূলদণ্ড ধরে, সৌদি আরবকে মানদণ্ড ধরে সৌদি আরবের সাথে মিলে করি। সৌদি আরবের সাথে মিলে ইবাদত সেটা শরীয়তের কোনো মানদণ্ড নয়। আমরা সূর্য এবং চন্দ্র যেগুলোর মানদণ্ড যেটার সাথে আছে, চাঁদের সাথে যে রোজা, ঈদ, এগুলো মানদণ্ড আছে, চাঁদ দেখে আমরা সেগুলো করব যার যার দেশ অনুসারে। তা আশা করি বিষয়টা বুঝতে পারছেন। এই ধরনের ফেতনা কেউ সমাজে সৃষ্টি করবেন না, সেটা মানুষের মধ্যে বিভ্রান্তি সৃষ্টি হতে পারে। আপনারা আশা করি বুঝতে পেরেছেন। আরো বিস্তর আপনারা জানার চেষ্টা করুন। তাহলে যে বিষয়টা আপনাদের সামনে আমি উপস্থাপন করার চেষ্টা করলাম সেটা হচ্ছে যে সারা বিশ্বে ডেটও এক না, আর সময়ও এক না, সুতরাং সারা বিশ্বে একই সময়ে চাঁদ দেখা সম্ভব নয়, একই সময় ঈদ করাও সম্ভব নয়। আশা করি বিষয়টা বুঝতে বোঝাতে পেরেছি। আপনারা আরো বিস্তারিত প্রয়োজনে জেনে নেবেন।